ঈদ Miladunnabi
মানব জাতির জন্য এক ঐতিহাসিক বরকতময় সকাল, যেদিন অন্ধকারে বিভ্রান্ত হৃদয়গুলোর জন্য হকের আলো উদিত হলো, যেদিন জুলুম ও অজ্ঞতার মেঘ সরে গিয়ে নূরের কিরণ ছড়িয়ে পড়ল, সেই বরকতময় দিনটি ছিল পবিত্র 12ই রবিউল আউয়াল।
মারহাবা
যেদিন আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্ব মুহূর্তে পবিত্র মক্কা নগরীতে তাশরিফ আনায়ন করেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র ঘর থেকে ছড়িয়ে পড়ে সেই নূর অন্ধকারে আটকে থাকা মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার আগাম বার্তা দেয়। সেই মুহূর্তেই পৃথিবীতে ঘটে যায় এক বিস্ময়কর পরিবর্তন। কিসরার প্রাসাদ কেঁপে উঠে, প্রাসাদের 14টি মিনার ভেঙে পড়ে, হাজার বছর ধরে জ্বলতে থাকা অগ্নিকুণ্ড নিভে যায়, সাওয়া নামক নদী শুকিয়ে যায় এবং কাবার প্রতিমাগুলো মুখ থুবড়ে পড়ে যায়। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমি আপনাকে প্রেরণ করিনি কিন্তু রহমত করে সমগ্র বিশ্ব জগতের জন্য। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গায় ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহর অনুগ্রহ ও তার রহমতের উপরই তাদের আনন্দ প্রকাশ করা উচিত।
তিনি সেই মহান ব্যক্তি যার আগমনে গোটা সৃষ্টি জগৎ আনন্দে উদ্বেল হয়ে ওঠে, যাকে আল্লাহ পাক সবচেয়ে বড় নিয়ামত বলে ঘোষণা করেন। তিনি হলেন মানবতার মুক্তিদাতা, সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গরিবের প্রতি উদার, নিপীড়িতের আশ্রয়স্থল। তার ইবাদত, ব্যবহারিক জীবন, চারিত্রিক বৈশিষ্ট্য সকল কিছুই কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য উত্তম আদর্শ। হযরত শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মিলাদের রাত লাইলাতুল কদরের চেয়েও শ্রেষ্ঠ, কারণ এটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের রাত, আর কদরের রাত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা রাত। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের ধরন। ঈদে মিলাদুন নবীর আনন্দ উদযাপন হলো খুশি, আদব, সম্মান এবং কৃতজ্ঞতা প্রকাশ। তবে স্মরণ রাখবেন, এই উদযাপন যেন হয় সুন্নত ও শরীয়তের অনুরূপ, মর্যাদাপূর্ণ, শান্তিপূর্ণ এবং শালীন। দুরূদ সালাম প্রচুর পরিমাণে পাঠ করা, মিলাদ মাহফিল ও জুলুসে অংশগ্রহণ করা, সদকা খয়রাত করা, উচ্চ আওয়াজ, বিশৃঙ্খলা ও অশালীন আচরণ এড়িয়ে চলা, সর্বক্ষেত্রে মানুষের হক রক্ষা করা।
আলহামদুলিল্লাহ, Dawateislami-র ব্যবস্থাপনায় বিশ্বজুড়ে 12 রবিউল আউয়াল শরীফ উপলক্ষে সুবে বাহারা মাহফিল ও জুলুসে মিলাদ আয়োজন করা হয়। সুবে বাহারা মাহফিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী ও অলৌকিক ঘটনাসমূহ তার পবিত্র জীবন রচিত আলোচনা করা হয়।
जैसा कि खुद खातमुन नबीयीन सल्लल्लाहु तआला अलैहि वसल्लम ने इरशाद फरमाया, बेशक अल्लाह तबारक व तआला ने जिस तरह इब्राहिम अलैहिस्सलाम को अपना खलील बनाया, इसी तरह मुझे भी अपना खलील बनाया है।
তাতে নাত, সালাতু সালাম এবং মারহাবা ইয়া মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বনিতে মুখর হয়ে ওঠে পরিবেশ। চারিদিকে ছড়িয়ে পড়ে দরুদ সালামের গুঞ্জন। রসুলের প্রেমে আন্দোলিত মুসলমানরা হাতে সবুজ পতাকা নিয়ে গলিতে গলিতে নাত ও দরুদ পরিবেশন করে, বিশ্ববাসীর মাঝে ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয়।
মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
আপনিও Dawateislami-র আয়োজিত সুবে বাহারা ও জুলুসে মিলাদে অংশগ্রহণ করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে অন্তরকে সতেজ করুন।
মারহাবা ইয়া মুস্তাফা।